বিকল্প হিসেবে ব্লক শক্তিশালী ও দীর্ঘস্থায়ী, দামে সস্তা এবং পরিবেশ বান্ধব। আন্তর্জাতিক মানদণ্ডে কংক্রিট ব্লক ব্যবহার বহুবিধ সুবিধা স্বীকৃত, কিন্তু এই বিষয়ে যথাযথ উদ্যোগ এবং সরকারের প্রচারণমূলক কর্মসূচির অভাবে সরকারি এবং বেসরকারি খাতে ব্লক ব্যবহার জনপ্রিয় হচ্ছে না। অথচ ইটের পরিবর্তে ব্লক দিয়ে বাড়ি করলে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে প্রায় তিরিশ শতাংশ খরচ কমানো সম্ভব। ইটের ব্লকের বাড়ি দেখতেও সুন্দর, স্থায়িত্ব বেশি হয়। এছাড়া ব্লকের তৈরি বাড়ি শীতকালে গরম, গরমকালে ঠান্ডা থাকে, কারণ সেখানে হলও থাকে, ছিদ্র থাকে। এটা বায়ু পরিবাহী নয়, তাপ পরিবাহী নয় এবং কি বলে যে শব্দ অপরিবাহী। পরিবেশে কোনো ক্ষতি হয় না ব্লক তৈরিতে। ইটের বিকল্প পরিবেশ বান্ধব ব্লক সাশ্রয়ী ও তুলনামূলক ভূমিকম্প সহনীয় হয়। দেশের নির্মাণ খাতে ক্রমান্বয়ে বাড়ছে ব্লকের চাহিদা। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি এখন পর্যায়ক্রমে পরিবেশ বান্ধব কংক্রিট ব্লক উৎপাদন খাতের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথমত, সরকার পরিবেশ বান্ধব ব্লক উৎপাদন উৎসাহিত করতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, কিন্তু সরকারের চারটি প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে সকল কাজ, প্রায় আশি শতাংশ কাজ সরকার সম্পন্ন করে। তবে আশার কথা যে কিন্তু এই যে করে, কিন্তু আশি শতাংশ কাজ করলেও এই প্রতিষ্ঠানগুলো কিন্তু সরকার কি বলে যে সমন্বিতভাবে ব্লক ব্যবহার নির্দেশ পালন করছে না। বর্তমানে গণপূর্ত অধিদপ্তর এবং এলজিইডি ব্লক ব্যবহার করছে, কিন্তু খুবই সীমিত আকারে। শিক্ষা এবং স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উন্নয়ন কাজে সীমিত আকারে ব্লক ব্যবহার করা হচ্ছে, যেটা অত্যন্ত হতাশাজনক। গ্রামীণ বি টাইপ সকল রাস্তা পরিবেশ বান্ধব ব্লক দিয়ে করার জন্য নির্দেশনা দুই হাজার একুশ সালে করা হয়েছে, কিন্তু পরিবেশের ক্ষতিকর বিটুমিন দিয়ে গ্রামীণ রাস্তা করা হচ্ছে, যা গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে বাধা সৃষ্টি করছে। ব্লক দিয়ে নির্মিত রাস্তা যেখানে দশ বছর টিকে, সেখানে বিটুমিনের রাস্তা প্রতি বছর নষ্ট হয়ে যায়। তাই এলজিইডি, পিডাব্লিউডি, শিক্ষা ও স্বাস্থ্য প্রকৌশল দপ্তরকে সরকারের নির্দেশনা মেনে শতভাগ ব্লক ব্যবহার করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। দ্বিতীয়ত, মাটি পোড়ানো ইট এবং পরিবেশ বান্ধব ব্লক এর মধ্যে রয়েছে এক অসম ভ্যাট সামঞ্জস্যতা এবং করের বোঝা। সারা বিশ্বেই জনস্বার্থে পরিবেশ বান্ধব পণ্যগুলোতে সরকার কর অব্যাহতি সুবিধা দেন, কিন্তু ইটের ন্যায় ব্লকের কোনো সঠিক ভ্যাট নীতি না থাকায় বর্তমানে ইটের বিকল্প পরিবেশ বান্ধব ব্লকের ভ্যাট অব্যাহতিতে শুধুমাত্র ছিদ্রযুক্ত ব্লকের কথা উল্লেখ করা হয়েছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জেনে অবাক হবেন যে পোড়া মাটির বিকল্প পরিবেশ বান্ধব ব্লক এর ভ্যাট ইটের তুলনায় তেইশ গুণ বেশি। যেখানে একটি ইট ভ্যাট দেয় হলো মাত্র আট পয়সা, সেখানে আমাদের পরিবেশ বান্ধব ব্লকের ভ্যাট দিতে হয় এক টাকা আশি পয়সা। এই ভ্যাট সংক্রান্ত অসামঞ্জস্যতার কারণে কোনো ইট ভাটার মালিক এখন পর্যন্ত ব্লক ফ্যাক্টরি স্থাপনে আগ্রহী হন নাই, তারা ইট ভাটাতেই রয়ে গেছেন। আমরা যারা উদ্যোক্তা তারাও ভ্যাট জটিলতার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছি। অনেক ইট ভাটার মালিক আমাদেরকে জানিয়েছেন যে এই ভ্যাট সংক্রান্ত সমস্যার কারণে তারা ব্লক সেক্টরে আসতে রাজি নন। তৃতীয়ত, পরিবেশের জন্য ক্ষতিকর ইটের বিপরীতে পরিবেশ বান্ধব ব্লক কারখানা আমরা যারা করেছি এখন পর্যন্ত কোনো ভর্তুকি বা প্রণোদনা পাইনি। কংক্রিট ব্লক কারখানার মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো প্যালেট। যে প্যালেট ছাড়া আমরা ব্লক উৎপাদন করতে পারি না, সেই প্যালেটের উপরে সরকার এক অযাচিত কর ছাপিয়ে আমাদের উপর চাপিয়ে দিয়েছে। এর কারণে বিনিয়োগ খরচ বেড়ে যায়, কিন্তু এই পণ্যে শুল্ক আরোপের কোনো যৌক্তিক কারণ নেই। এটি মেশিনের অংশ হিসেবে আসার কথা, কিন্তু সরকার সেটাকে মেশিনের অংশ হিসেবে না এনে এটিকে ভিন্ন এইচএস কোডে সংজ্ঞায়িত করেছে। যেখানে পরিবেশ বান্ধব সেক্টর প্রণোদনা পাওয়ার যোগ্য, সেখানে ব্লক ফ্যাক্টরি মালিকগণ পাচ্ছেন হয়রানি আর অতিরিক্ত ভ্যাট ও করের বোঝা। আমরা এই সম্ভাবনায় খাতকে সম্পূর্ণভাবে আগামী পাঁচ বছরের জন্য কর এবং ভ্যাট মুক্ত করার জন্য আপনাদের মাধ্যমে বিনীত নিবেদন জানাচ্ছি।